বিকেলবেলা হঠাৎই ধাপধুপ শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। প্রত্যেকদিন দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেই। তো যাই হোক দেখো বাইরে বেরিয়ে দেখি পাশের বাড়ির দাদা কিন্তু ওদেরই গাছের জলপাই পাড়ছে, আর এদিকে বাচ্চাগুলো কত আনন্দের সাথে জলপাইগুলো কুড়োচ্ছে। তবে এর পিঠের মধ্যে একটা পড়েছে, দেখো কি কাণ্ড। তো যাই হোক দেখো আমি কিন্তু এখান থেকে বেছে বেছে দুই থেকে তিনটা কিন্তু জলপাই নিয়ে বাড়ি চলে আসলাম। আর খুব মানে টক এদের জলপাইটা, আর এখন যেহেতু কাঁচা, কার্তিক মাসের শেষের দিকে কিন্তু জলপাই কিন্তু পাকে। আমাদেরও ওই বাড়িতেও একটা জলপাইয়ের গাছ আছে। তো যাই হোক দেখো বিকেলটা ঠিক এইভাবেই কাটলো। তারপর সন্ধেবেলা আমার বরমশাই ডিউটি থেকে এসে রেডি হচ্ছে, কারণ এখন আমরা যাব বাবার বাড়ি। তো আমি আগের থেকে রেডি হয়ে বসেছিলাম, কেননা না হলে অনেকটাই লেট হয়ে যেত। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় আটটার মতো বাজে। তো আমরা এখন রেডি, দুজনে বেরিয়ে পড়লাম ঘরের লাইট অফ করে। আর এদিকে যাওয়ার পথে আজকে ভেবেই নিয়েছিলাম যে আজকে জিলেপি নিয়ে যাবো, কেননা আমার জিলেপি খেতে ভীষণ ইচ্ছা করছিলো। আর এইবার দশমীর দিন খুব একটা জিলেপি খাওয়া হয় না। আর জিলেপি বলো তো কি, মেলা পুজো এছাড়া না খাওয়া হয় না, কারণ অন্যান্য সব খাওয়ার জিনিস খাওয়া হলেও জিলেপিটা হয় না। কিন্তু এখানে জিলেপির দাম শুনে তো আমি অবাক। জিলেপি সাধারণত কিন্তু একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কিলো হয়, এখানে নাকি দুশো চল্লিশ টাকা, মানে ডাবল দাম। তো যাই হোক, তার মানে নিশ্চয়ই বিশেষ কোনো মানে বিশেষ কোনো টেস্টই আছে। তো আমরা কিন্তু নিয়ে নিলাম হাফ কিলো, আর বাড়ির জন্য নিয়ে আসলাম। আর ওখানে দুটো টেস্ট করেও দেখেছি, সত্যি মানে একদম অন্য রকমের। যেহেতু মানে দাম বেশি, আর তার থেকেও দামের থেকেও বলো তো কি, যে কোনো জিনিস যেটা দাম একটু বেশি সেটার কোয়ালিটি তো একটু ভালো হবেই। বাড়ি এসেই দেখো মানে বাড়ি আসলে একটা আলাদা রকমের একটা মনটা আমার হয়ে যায়, মানে হাসাহাসি শুরু করে দেই, সবার সাথে কথা বলা শুরু করে দেই। তো বাড়ি এসে দেখি বাবা বাড়িতে নেই, মা আর বুনু আর কি, বুনু পড়াশোনা করছে, মা শুয়ে আছে। তো দেখো এই যে ঘড়িটাতে ভাবছিলাম যে আমরা আস্তে আস্তে না নটা বেজে গিয়েছিলো, কিন্তু ঘড়িটা আদৌ নষ্ট। তো এই যে যেই দুটো জলপাই নিয়েছিলাম যে খাবো, তো বাড়িতে তো আর খাওয়া হলো না, তো এখানে নিয়ে এসেছি যে কালকে সকালবেলা খাবো। তো বোনকে দিয়েছিলাম, ও দেখো প্রথমে খাওয়ার আগেই কিন্তু আগে ছবি তুলছে মোবাইলে, মানে এখন তো বুঝতেই পারছো প্রথমে আগে হোয়াটসঅ্যাপ ফেসবুকে স্ট্যাটাস, তারপর খাওয়া দাওয়া, এরকম একটা ব্যাপার। তো আগে ছবি তুলে নিচ্ছে, আর এদিকে মা তারপর দেখো যেহেতু গরম গরম জিলেপি, তো তার জামাইয়ের জন্য প্লেট আনলো, এখানে আর কি খেতে দেবে। এই জিলেপির দোকানটা কিন্তু মানে এই যে কসমো বাজারের সাথেই, যে তোমরা অনেকেই চেনো শঙ্কর সুইটস, কসমো বাজারের সাথেই যে একদম দোকানটা, সেই দোকানেরই। তবে একটাই কি মানে বিশেষ জিলেপিগুলো যে একটু মোটা সাইজের হয়, আর এই জিলেপিগুলো একদম চিকন, বেসন চালের গুঁড়ো দিয়ে বানানো, আর হচ্ছিলো একদম মুচমুচে, মানে এটাই তার বিশেষত্ব। তো যাই হোক দেখো তারপর কিন্তু বাবা বাজার থেকে চলে এসেছে। আর বাবার কথা আর কি বলবো, এদিকে বাবার ফোনটা প্রত্যেকবার জলে পড়ে যায়, নাহলে কিছু না কিছু হয়। তো এদিকে দেখো যেহেতু আমার বরমশাই আবার রাত্রেবেলা বাড়ি যাবে, তাই জন্য মা তো আগে থেকেই রান্না করে রেখেছে। তো কী কী রান্না করেছে দেখো। আসলে আসতে বলেছিল দুপুরবেলা, কিন্তু দুপুরবেলা তো আমাদের সময় হয়ে ওঠেনি, আর আমি তো দুদিন থাকবো। তো দেখো এখানে আছে মাটন, আমসত্ত্বের চাটনি, বাটা মাছের কালিয়া, পাঁপড় ভাজা আর করেছিল মোচার ঘন্ট, যেটা কিন্তু আমাদের দুজনেরই খুব পছন্দ, বিশেষ করে আমার বরের খুব পছন্দ এই মোচার ঘন্ট, তাই জন্যই কিন্তু মা আজকে বানিয়েছে। আর এটা কোনো অনুষ্ঠানে খাওয়া না, এমনি জাস্ট আমরা আসবো। আর তাছাড়াও দুদিন পরে কার্তিক মাস পড়ে যাবে, আমার মা বাবা নিরামিষ, এই জন্য কিন্তু আজকে আর কি এই খাওয়া দাওয়াটা অ্যারেঞ্জ করেছে। আর দিদিরা দুদিন আগে কিন্তু খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, সেদিন আবার আমরা আসতে পারিনি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে কিন্তু সব সময় সবজি এরকম মজুদ থাকে, মানে সে বাজারের কেনা হোক আর আমাদেরই হোক, এগুলো যেমন বাজার থেকে কিনে এনেছে, এই যে কতগুলো অড়াই কচুর বই, তারপরে যে কোয়াশ, মানে যেগুলো আর কি হয় না আমাদের, সেগুলো তো কিনে খেতেই লাগবে। তবে আমাদের বাবা একদম অনেক অনেক কিনে আনে একসাথে, সবসময় সবজি আর কি মজুদ থাকে। এখানে আছে লঙ্কা, পেঁয়াজ। তো এদিকে ভাবলাম যে একটু তোমাদের সাথেও শেয়ার করি রান্নাঘরে। আর রান্নাঘরের লাইটটা একটু কম, মানে আমাদের বাড়ির এই বাড়ির আর কি প্রত্যেকটা ঘরের লাইটগুলোর একটু মনে হয় পাওয়ার কম। আর এদিকে দেখো দুইটা লেবু পুরো পেকে গিয়েছে, আমাদের ওই বাড়িতে লেবু তো আমি কিনে কিনে খাই, মানে আর এখানে আছে তো কি বলবো। তো যাই হোক, এই দেখো আমার বর বাবার মোবাইলটা একটু সেটিং করে দিচ্ছে, দোকান থেকে ঠিক করে এনেছে, তবু বাড়ি আসতে আসতে আবার কি জানি হয়েছে। মোবাইলটা নিয়ে আজকে বাবা নাকি স্নান করেছে, মানে এরকম অবস্থা, গামছা পরে স্নান করেছে। তো বাবার আর কি গামছার ওখানে খৈনির প্যাকেট, মোবাইল, টাকা এরব রাখার অভ্যাস আছে। তো এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। চলো বড়মশাইয়ের কাছ থেকে শুনে নেওয়া যাক কেমন হয়েছে তরকারি।
থাক জামাই একলা থাক, ও পাকে যাও। কেমন হয়েছে তরকারি?
ভালো।
মোচার ঘন্টটা কেমন লাগে?
সেই।
মোচার ঘন্ট আমাদের দুজনেরই খুব পছন্দ। তো মোচা, এই লাইটটা খুব কম হয়ে গেছে আমাদের বাড়িতে, সবগুলা ঘরে লাইটগুলো সে কম লাগে,
এটা মানে বনু বোধহয় বলবে একটা মাছ দিব।
মাছ বেশি হয়েছে।
হুম। বনু বলবে একটা মাছ দিব।
তাই বোন বসবে, মাছ একটা দিবে। যা থালি নিয়ে আয়, খাইলে তো যা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে ঘড়ি কাটায় রাত এগারোটা।
আমার বেনিটা কই?
তো বরমশাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল, আর আমি দুদিন থাকবো। তো দেখো এই যে দিকায়, এই যে আমার লম্বা একটা বেনি, আমার বোনের লম্বা একটা বিনুনি।
লম্বা না খাটো?
তো এখন আমরা এই যে বেনুনি করে নিলাম, এখন আমরা হচ্ছিল ঘুমাবো।
ঘুমাবো।
তো তোমাদেরকেও জানাই গুড নাইট, শুভরাত্রি সবাইকে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
টাটা।